আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালবেলা বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। তো রুম থেকে বের হলাম, রাস্তা দিয়ে যাওয়ার পাশে, এই রাস্তার পাশে একটা কৃষিক্ষেত আছে, এই যে মরিচ গাছ। তো মরিচ গাছগুলো এখন শীত পড়ে গেছে, তো তো মরিচ গাছগুলো সবগুলো উঠাই লাইছে। যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখন বরফ পড়বো তাই উঠাই লাইছে। বরফ পড়ার পনেরো বিশ দিন আগেই সবগুলো উঠায় যে এমনি রাখে দেয়। যে এমনি রাখে দেওয়ার পরে মরিচগুলা যা আছে সব পাইকা যায়। এই যে মাস একখানি পনেরো বিশ পঁচিশ দিন আগে, বরফ পড়ার পনেরো বিশ পঁচিশ দিন আগে সবগুলো উঠায়, গাছগুলো উঠাইয়া এই যে ফালায় রাখছে এই জায়গায়। তো ওই যে কাঁচাগুলাও ফাইকা যাইবে, এখন সবগুলাই ফাইকা যাইবে। ফাঁকার পরে ফাঁকা যাইবে এবং শুকায় যাবে। শুকানোর পরে ওরা ওইগুলা মরিচগুলা আবার নিয়ে যাইব, গাছ থেকে নিয়ে যাইব মরিচগুলা। এই যে দেখেন, এই যে লাইন লাইন ধরে ফালায় রাখছে মরিচ গাছগুলো, উঠে ফালায় রাখছে। তো বরফ পড়বো তো সামনে, তাই সবগুলো উঠায় লাইছে একবার, সবগুলা বিশ পঁচিশ দিন আগে উঠায় ফালায় রাখছে রোদ্রে। এখন কাঁচামরিচগুলো ফাইকা যাইব, ফাইকা একবারে শুকায় যাইব। শুকানোর পরে সবগুলো আবার ওরা উঠায় নিয়ে যাইব। তো কোরিয়াতে এরকমভাবে মরিচ গাছগুলা বরফ পড়ার, তুষার পড়ার পনেরো বিশ দিন পঁচিশ দিন এক মাস আগে উঠায় ফালায় রাখে। ওই যে পাশেই রসুন বুনছে, তো ওই যে মেশিন দিয়ে বুনে রসুনগুলা, এই যে রসুনগুলা মেশিন দিয়ে বুনছে। তো এগুলা এমনি ডাইকা দিব এখন। তো যখন তুষার পড়া শেষ হইব, গরম সিজন আসবো, তখন আবার এইগুলা বড় হইতে থাকবো। এই পাশে রসুন বুনে রাখছে, এই যে এগুলা, ওইগুলা ডাইকা দিব পলিথিন দিয়া। অন্য দিন দিব দেখামো অন্য একটা ভিডিওর মাঝে। তো যখন ডাকে জিআই তারের মতো আছে, তো এগুলা দিয়া উপর দিয়া ছাউনি দিয়ে ডাইকে রাখে, যেগুলা মেশিন দিয়ে বুনছে। তো এই পাশে পেঁয়াজ গাছ, এই পাশে কফি গাছ আছে, পাতা কফি এগুলা। তো এগুলা বুনে রাখছে এই শীত সিজনে, এই শীত বরফ পড়ার আগে এগুলা সব উঠায় লাগব। তো বাজার যাওয়ার পাশে এই ক্ষেতটা, এই ক্ষেতটাতে অনেক কৃষি চাষ করে। এই যে এটা শেষ হওয়ার পরে অন্য একটা চাষ করে দিব, সাথে সাথেই বুনে দিব। তো এই যে সুন্দর পানি দেওয়ার সিস্টেম আছে, লাইন ঘাট, পাশে ট্রাক্টর আছে, নিজেরা কামলা নিয়ে ওইগুলো করে কোরিয়ানরা। তো একদিনে সব কাজ শেষ করে দেয়। এইগুলো শেষ হলে আবার গোবর ফালাইব, জৈব সারগুলো ফালাইয়া আবার আরেকটা বুনিয়া দিব। তো এরকমভাবেই করে কোরিয়ানরা এই যে গরম সিজনে। তো শীত সিজনে যারা করে ওরা ভিনিল হাউস দিয়ে করে। ভিনিল হাউস মানে পলিথিনের ঘর বানায়, ওইটার ভিতরে করে। ওই যে এই পাশে রসুন বুনিয়ে রাখছে, এগুলা রসুন, এগুলা এমনি থাকবো। আর একদিন ছাউনি দেওয়ার জন্য জিআই তারের মতো ওইগুলা দিব, তখন আমি আরেকটা ভিডিও বানাবো। এই যে ছোটো ট্রাক্টর, বড় ট্রাক্টরও আছে। তো এটা দিয়ে চাষ করে, চাষ করার পরে সাথে সাথেই বুনিয়ে দেয়। ওই যে ওই পাশে আরেকটা বড় ট্রাক্টর আছে, এই যে পেঁয়াজ।